বাংলাদেশের মালিক কি ভারত নাকি? না হলে 16ই ডিসেম্বরকে কেন্দ্র করে সে দেশের প্রধানমন্ত্রী কি করে বলে যে এটা তাদের বিজয়? সেই সংগ্রামে, 9 মাসের দীর্ঘ সংগ্রামে ভারত মিত্র ছিল, কিন্তু তারা বলছে যে ভারত পাকিস্তানের লড়াইয়ের ফসল হচ্ছে বাংলাদেশ। ব্যাপারটা এরকম না। দুই পাকিস্তান, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের যে অনেক কিছুর বৈষম্য ছিল, সেখান থেকে লড়াই হয়েছে, সে লড়াই থেকে বাংলাদেশের সৃষ্টি হয়েছে। কিন্তু এখন তারা বলছে না, এটা আমাদের পাকিস্তানের সাথে লড়াই, সে লড়াইয়ের ফসল হিসেবে বাংলাদেশের সৃষ্টি হয়েছে। এখন ইতিহাসকে যদি এভাবে মিথ্যাচার করা হয়, তাহলে এদেশের নতুন প্রজন্ম কি মনে করবে? কি কারণে ভারত তাদের প্রধানমন্ত্রী তাদের স্ট্যাটাসে 16ই ডিসেম্বরকে ভারতের ঐতিহাসিক বিজয় বলবে? তাহলে বাংলাদেশ এখানে কোথায়? তিনি বাংলাদেশকে নিয়ে একটি কথাও, একটি ওয়ার্ডও সেখানে লেখেননি, বাংলাদেশ শব্দটাই নেই। মানে খুবই দুঃখজনক ব্যাপার। ভারত কলকাতা থেকে যারা শুনছেন, আপনাদের প্রতি সম্মান রেখেই বলি, পলিটিক্স করতে করতে মানে এমন পর্যায়ে গেছেন যে বাংলাদেশকে নিয়ে গেছেন আপনারা আপনাদের মালিকানাধীন। এখন এটা তো হয় না। স্বাধীন ভূখণ্ডে আপনারা আপনাদের সহযোগিতা আছে, আপনারা মিত্র ছিলেন, এটা এটা আমরা অস্বীকার করছি না কিংবা আমরা নাও করছি না। কিন্তু আপনারা যখন বাড়াবাড়ি করে বলেন যে না এটা আমাদের, এটা আমাদের বিজয়, এটা হয় না। ধরেন দুই ভাইয়ের ঝগড়া, এখন একজন তৃতীয় পক্ষ এসে ঝগড়া মিটমাট করলো কিংবা ঝগড়াটার একটা সমাধান হলো। সমাধান হলে কেউ যদি এসে ওই তৃতীয় পক্ষ যে আসলো, সহযোগিতা করলো, ঝগড়া থামাইলো কিংবা বিচারা হেল্প করলো, এখন এই হেল্পের লোক যদি এসে এক ভাইয়ের সম্পত্তিতে বলে এই সম্পত্তি আমার, তুমি চলে যাও, এটা আমার, এটা কি হয়? সহযোগিতা করা, হেল্প করা, তৃতীয় ব্যক্তি হিসাবে সমস্যার সমাধানে এগিয়ে আসা, এটার মানে সম্পত্তির মালিকানা দাবি করা না। কিন্তু এটাই করে বসল। এটা খুবই দুঃখজনক, মানে এটা কোনোভাবেই কাম্য নয়। এখন হয়তো আপনারা যারা আছেন আপনারা মনে করছেন আপনারা বৃহৎ দেশ, বাংলাদেশকে আমরা নিয়ে নেব। এটা হয় না। এটা আপনার একটা সময় দেখা যাবে কি, ধরেন ওই আপনাদের প্রধানমন্ত্রীর যেভাবে প্রতিবেশীদের সাথে ঝগড়া করছে চারদিক থেকে, উনি একসময় একা হয়ে যাবে। একা হয়ে গেলে ওনার দেশ থেকেই ওনার বিরোধী দল সহ অন্যরা খেপে যাবে যে তুমি তোমার পলিটিক্স এভাবে করতে করতে তো ভারতের ক্ষতি করছো।
কলকাতার অনেক ব্যবসা বাণিজ্য ক্ষতি হচ্ছে না? তো সেই দিক থেকে তখন রাহুল গান্ধী দেখলাম ওই দিন বলল যে আপনি যেখানেই যান আপনি এই আমাদের বিভিন্ন ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দেন, এটা ঠিক না। তো বিষয়গুলো নিয়ে ওনারও সতর্ক থাকা উচিত। আর এইভাবে এটা তো হবেই না, সম্ভব না। একটা স্বাধীন ভূখণ্ডে আপনি ইচ্ছা করলে নিয়ে যেতে পারবেন না। এখানে তো মানুষ আছে নাকি? এখানে তো আর এমনি না, শুধু মাটি না, এখানে মানুষও আছে। সেই মানুষগুলো তার দেশকে রক্ষা করার জন্য লড়াই করবে। আল্লাহ হাফেজ।